এই ছেলেটির নাম তোফাজ্জল, এর মানসিক সমস্যা আছে। একে ঢাকা ভার্সিটির পোলাপান নিয়ে ভাত খাইয়েছে এবং সন্দেহের বশত তাকে মেরেছে এবং মেরে চিরতরে শেষ করে দিয়েছে। নিহত এই ছেলেটির মামাতো বোন হচ্ছে এই মেয়েটি। শুনুন সে কি বলল।
মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে। 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তা ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল।
জীবনে এরকম ট্র্যাজেডিমূলক সিনেমা দেখেছি, দেখে মনে হতো যে এগুলো শুধু সিনেমাই হয়, বাস্তবে এরকমের হয় না। আসলে এই ছেলেটির জীবনটা যে এতটা ট্র্যাজেডিময় আগে জানিনি। এই হচ্ছে সেই ব্যক্তি যে এই ছেলেটিকে নিহত করেছে, অর্থাৎ তাকে মেরেছে। আসলে এ একটা কুলাঙ্গার, একটা পাষণ্ড। আসলে ঢাকা ভার্সিটির পোলাপান যে এতটা জঘন্য, এদের কাজকর্মের জন্য ঢাকা ভার্সিটির মানে প্রতি মানুষের ঘৃণা জন্মাচ্ছে। কি এর শিক্ষিত, কি এর মেধাবী, ওর কি হেরছে? একজন মানুষকে পশুর মতো মারাই কি শিক্ষিতর কাজ? এরকম শিক্ষার প্রয়োজন নাই, এর থেকে মূর্খ অশিক্ষিত থাকা হাজার গুণে ভালো। শুধু বইয়ের পাতা পড়ে আর সার্টিফিকেট অর্জন করলেই সে প্রকৃত শিক্ষিত হয় না। একজন শিক্ষিত ব্যক্তি যার মনুষ্যত্ব থাকে, বিবেকবোধ থাকে, সেই হচ্ছে প্রকৃত শিক্ষিত মানুষ। তো আসামিকে ধরেছে, আসামি বলছে আমি আবেগের তাড়নায় তাকে মেরেছি। আরে তুই আবেগের তাড়নায় একজনের জীবন নিয়ে নিবি নাকি এই হারামজাদা? এছাড়া তার বোন বলেছিল, ভাই ও যদি অপরাধ করে থাকে তাহলে ওকে থানায় দেন, অথচ তারা থানায় না দিয়ে নিজেরাই মারতে মারতে মেরেই ফেললো। ছেলেটি মেধাবী স্টুডেন্ট ছিল। সে গ্রামের এক চেয়ারম্যানের মেয়েকে ভালোবাসে। চেয়ারম্যান তার মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দেয়। তারপরে ছেলেটির মন খুব খারাপ থাকে। তারপর তার বাবা মা ভাই সবাইকে হারিয়ে সে মানসিকভাবে বিপদস্ত এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। দেশে কি কোনো আইন কানুন নেই যে তারা সব কিছুই করবে, মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলবে, মানুষের জীবনটা নিয়ে নেবে? তারা কি লাটের সার হয়ে পড়ছে? হ্যাঁ, ওই সব হালার পুথালাগের ডিম থেরাপি দেওয়া হোক আর গাছে ঝোলানো হোক। দেখো তো ছেলেটাকে কিভাবে মারছে, সে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, আর এই কুলাঙ্গারগুলো চাইয়ে চাইয়ে দেখতেছে আর ছবি তুলতেছে। ওই সব কটারে ফাঁসিতে ঝুলানো হোক, তাহলেই মনটা শান্ত হবে।